প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনার দোয়ায় আমিও ভালো আছি। হাঁস পালন একটা লাভজনক ব্যবসা। হাঁস পালন করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়। গ্রামীণ পর্যায়ে হাঁস পালন করে অনেকেই তাদের বেকারত্ব দূর করে স্বাবলম্বী হয়েছেন। তাই যারা হাঁস পালন করতে চান এবং হাঁস কেনার আগ্রহ পোষণ করছেন বা খামার করার উদ্দেশ্য করছেন বা খামার করবেন চিন্তাভাবনা করছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। মধুপুরে নাসির ভাই তিনি এক হাজার পিস হাঁস বিক্রি করবেন। এক হাজার পিস হাঁসের এখানে পঞ্চাশ পার্সেন্ট ডিম আছে। এই ডিম সহ তিনি হাঁসগুলো বিক্রি করবেন। বেচার কারণটা হচ্ছে এই এলাকাতে পানি এখন নাই বলে চলে, তারপর খাবারের দাম প্রচুর, এই জন্য তিনি হাঁসগুলো বিক্রি করবেন। যাদের হাঁস প্রয়োজন বা হাঁস কেনার আগ্রহ করছেন তারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে তার নাম্বার এবং ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া থাকবে। এটা স্থান টাঙ্গাইল মধুপুর। তিনি হাঁস বিক্রি করবেন। তার কাছে এক হাজার পিস হাঁস আছে, টোটালি খাকি ক্যাম্বেল। যারা খাকি ক্যাম্বেল দিয়ে হাঁসের খামার করতে চান তারা তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং তার থেকে বাচ্চা সংগ্রহ হাঁস সংগ্রহ করতে পারবেন এবং হাঁস সংগ্রহ করার পর সেই হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন। এই হাঁসগুলো ভ্যাকসিন ট্যাকসিন সবই কমপ্লিট করা আছে এবং সুস্থ সবল হাঁস। হাঁসের ভিডিও ফুটেজ দেখে হাঁসগুলো কেনেন এবং এর কাছ থেকে যদি হাঁস কেনেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আর হাঁস কেনার সময় কোনো লেনদেনের সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট হাঁস কিনতে গেলে ঠকবেন না। তো প্রিয় দর্শক, আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন। যারা হাঁস ক্রয় করবেন তারা তার সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করুন। তো ধন্যবাদ, ভালো থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।